প্রিয় এসএসসি শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো 21 তারিখে তোমাদের ম্যাথ এক্সাম। তো আমরা BENZENE শিক্ষা পরিবার তোমাদের ম্যাথ এক্সাম উপলক্ষে শিওর MCQ shortcut নিয়ে আমরা আসলাম, যেগুলো তোমাদের পরীক্ষায় 100% আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো সবাই সময় নষ্ট না করে আশা করি ক্লাসগুলো দেখবে এবং এখান থেকেই সব কমন পাবে আশা করি। তো কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে যাচ্ছি। তো দেখো, আমরা তোমাদের কয়েকটা অনুশীলনী আজকে সলভ করিয়ে দেব। তো তারই ধারাবাহিকতায় প্রথমে আমাদের হচ্ছে ত্রিকোণমিতি 9.1, 9.2 আমরা এইভাবে সলভ করব। তো দেখো, ত্রিকোণমিতি এখানে দেওয়া আছে, আমাদের 1 নম্বর প্রশ্ন একটা উদ্দীপক দেওয়া আছে এ বি এ সি, এখানে 3 4 দেওয়া আছে। দেখো, এটা আমাদের হচ্ছে সমকোণ, তাহলে এটা আমাদের এখানে কি, এটা আমাদের হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তো এখানে বলছে সাইন বি। তোমাদের একটা কথা আমি সবসময় বলছি যে থেটা কোণটা তোমার দেখতে হবে। এই বি কোণটা যদি আমাদের থেটা হয়, তাহলে থেটা কোণের নিচে যেটা থাকে সেটাকে আমরা কি ধরি, ভূমি ধরি। তাহলে আমাদের এইটা কি হবে, লম্ব, আর এটা অতিভুজ সবসময় সেম। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের শর্টকাট বলছিলাম যে যদি 3 4 দেখো তাহলে অটোমেটিক আরেকটা আমাদের কত হবে, 5 হবে। কত হবে, 5। তাহলে এখন সাইন বি সমান আমাদের কত হবে, দেখো সাইন বি। তো সাইন মানে কি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত দেওয়া আছে, লম্ব দেখো বি কোণের জন্য আমাদের লম্ব কত 4, আর অতিভুজ কত, অতিভুজ অলওয়েজ সেম কত এখানে 5, তাহলে 4/5। তাহলে 4/5 কোন অপশনে আছে প্রিয় শিক্ষার্থী, দেখো খ নম্বর অপশনে 4/5 আছে। তো আশা করি এমসিকিউটা তোমরা বুঝতে পারছো। তো নেক্সট দেখো আরেকটা এমসিকিউ দেখো, আমাদের বলছে উপরের চিত্র অনুসারে tan theta into cot থিটার মান কত। তো এটাও আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো আমাদের থেটা কোণ এটা, তাহলে আমাদের এটা কি লম্ব, আর থেটা কোণের নিচে যেটা থাকে সেটা হচ্ছে ভূমি, আর অতিভুজ অলওয়েজ এটা থাকবে বড়টা। তো এখানে দেখো আমাদের ট্যান আর কট, আমরা জানি ট্যান আর কট হচ্ছে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক। তো প্রিয় শিক্ষার্থী, এখানে লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, তাহলে কি আমি অতিভুজটা বের করব? না, কখনোই আমি অতিভুজটা বের করব না, যেহেতু আমাদের ট্যান আর কট আছে মানে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক, ওই দুটা মানই দেওয়া আছে। তাহলে দেখো আমাদের ট্যান মানে কি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব আছে 2√2 আর নিচে ভূমি কত 2, ইন্টু আমাদের কট এর উল্টা, তাহলে কত 2√2। তাহলে এই 2 2 কাটা, √2 √2 কাটা, 2 √2 কাটা, তাহলে সব কাটাকাটি করলে আমাদের কত থাকবে অ্যান্সার 1। তাহলে 1 আমাদের কোন অপশনে আছে, এই যে গ অপশনে আছে। ঠিক আছে, এইভাবে খুব সহজে তোমরা সলভ করতে পারবে। তো নেক্সট দেখো আর একটা এমসিকিউ, এখানে দেখো থেটার মান কত দিয়ে দিছে 30 ডিগ্রি, তাহলে cos থেটার সমান হচ্ছে √3/2। তো প্রিয় শিক্ষার্থী, এরকম এমসিকিউ আমি তোমাদের ক্লাসে অলরেডি বলে দিছি যে 1 আর √3 থাকলে আর একটা অটোমেটিক আমাদের কত হবে, 2 হবে, কত হবে 2। তো এখানে আমাদের দেখো cos theta, তো কস, কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত আছে? √3, আর অতিভুজ আমরা কত পাইলাম? 2। তাহলে দেখো তো এখানে আমাদের সেটা আছে কিনা, অবশ্যই আছে। তারপরে 1 প্লাস ট্যান স্কোয়ার থেটা সমান সমান 4/3। তাহলে দেখো আমরা একটা সূত্র পড়ছি যে সেক স্কোয়ার থিটা মাইনাস হলো ট্যান স্কোয়ার থিটা সমান সমান 1। তো এই মাইনাস ট্যানটা ওই পাশে যা কি হয়ে গেছে? প্লাস। তাহলে দেখো 1 প্লাস ট্যান স্কোয়ারের পরিবর্তে আমি লিখতে পারবো কি? Sec square theta. তো প্রিয় শিক্ষার্থী দেখো সেক মানে কি? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ আমাদের কত? 2, আর ভূমি কত? ভূমি হচ্ছে √3, তার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা স্কোয়ার করে দিই। তাহলে 2 এর উপর স্কোয়ার করলে কত হয়? 4, আর 3 রুট 3কে যদি করি রুট আর স্কোয়ার কাটা দিলে এখানে কত থাকবে? 3। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? 4/3। তাহলে এখানে আমাদের অ্যান্সার 4/3 আছে, তার মানে আমাদের কি তিনটা অপশনই সঠিক। তাহলে এখানে কি তিনটাই অ্যান্সার আমাদের ধরা যায়, ঠিক আছে। আচ্ছা, এখানে তুমি চাইলে আবার এই অর্ডার পরীক্ষা করে দেখতে পারো, দরকার নাই, ঠিক আছে। আমরা নেক্সট চলে সেমভাবে দেখো আরেকটা প্রশ্ন, একটা চিত্র দেওয়া আছে, এটা আমাদের কুমিল্লা বোর্ড 24 সালে এসেছিল। এখানে দেখো পিএন এর মান কত? তাহলে পিএন মানে কি? অতিভুজ। তো প্রিয় শিক্ষার্থী দেখো ট্যান থিটা সমান দেওয়া আছে হলো 1/√3। তো ট্যান মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব দেওয়া আছে 1 আর ভূমি দেওয়া আছে √3, তাহলে 1 আর 3 হলে আর একটা কত হবে? 2। তাহলে এখানে আমাদের পিএন মানে অতিভুজ কত হলে দেখো তো 2। তাহলে অপশন কোনটা সঠিক? খ নাম্বার। খুব সহজ, এগুলো তোমাকে করতেই হবে না, তুমি মুখে মুখেই সলভ করতে পারবে। তো নেক্সট দেখো আবার সেম প্রশ্ন, সেম উদ্দীপক, শুধু আমাদের এখানে আছে কস থেটা আর হচ্ছে cosec theta. Cos theta cosec থেটার মান কত? এটা আমাদের কোন বোর্ডে আসছে? কুমিল্লা বোর্ড 24 সালে এসেছিল। তো এখানে ট্যান থিটা দেওয়া আছে, তার মানে কি আমাদের এটা কত? 1, এটা কত? √3, তাহলে এটা কত হবে? 2। 1 আর √3 হলে আর একটা কত হবে? 2। এখন এখানে আমাদের কস থেটা। তো প্রিয় শিক্ষার্থী দেখো cos theta into cosec theta. তো কস মানে কি? কস মানে আমাদের হচ্ছে ভূমি বাই কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত দেওয়া আছে? ভূমি আছে √3 আর অতিভুজ কত? 2 ইন্টু কোসেক। আমরা জানি কোসেক সমান কি? অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কত আছে? অতিভুজ আছে 2 আর লম্ব আছে 1। তাহলে যদি কাটাকাটি করে দেই তাহলে আমাদের অ্যান্সার কত হবে? √3। তাহলে √3 আমাদের কোন অপশনে আছে? আমাদের গ দাগে আছে। তো আশা করি এমসিকিউটা তোমরা খুব সহজে বুঝতে পারছো। তো নেক্সট দেখো এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব সহজ একটা এমসিকিউ, যে যদি ট্যান থিটা সমান 4/3 হয় তবে root over 1 minus sine square A divided sine square A সমান কত? তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? Cos square theta. এখানে কি সাইন স্কোয়ার থেটা। তো সাইন বাই কস মানে কি? সাইন বাই কস মানে কট স্কোয়ার থেটা। তো রুট আর স্কোয়ার যদি কাটা যায় তাহলে এখানে কি থাকে? কট থেটা। তো দেখো এখানে ট্যান সমান দেওয়া আছে কত? 4/3। আমরা জানি ট্যান এর উল্টো কি? কট, ট্যান এর উল্টো কট। তাহলে এখানে কত হবে? 3/4। তো 3/4 কোন অপশনে আছে? এই যে অপশন হলো ক। তো বোর্ড প্রশ্ন এত ইজি। নেক্সট দেখো সেম সাইন থিটা সমান কত? √3/2 হলে কট থিটার মান কত? তাহলে দেখো আমরা এগুলো যখন এরকম মান আসবে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। তো সাইন মানে কি? সাইন মানে আমরা জানি যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে √3 আর 2 হলে আর একটা কত হবে? অবশ্যই 1 হবে। তাহলে দেখো এখন আমাদের কি কট, তো আমরা কট মানে কি জানি? লম্ব বাই ভূমি, ওটা হচ্ছে আমাদের কি ট্যান। তাহলে কট হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত আছে? ভূমি আছে 1 আর লম্ব আমাদের কত আছে? √3। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে কত? 1/√3। কোন অপশনে আছে? অপশন হচ্ছে ক। কে সেম প্রশ্ন আবার, এটা চট্টগ্রাম বোর্ড এসেছিল। দেখো আমরা আবার যদি চিত্র অঙ্কন করি, এটাই তো আমরা মনে হয় করলাম নাকি, সেম প্রশ্নই, তাই না? তো স্কিপ করে যাই। তো দেখো এখানে বলছে 0 ডিগ্রির অপেক্ষা থেটার মান সমান অথবা বড় এবং 90 ডিগ্রির সমান অথবা ছোট হলে এর জন্য সাইন থেটার সর্বনিম্ন মান কত? তো প্রিয় শিক্ষার্থী দেখো 0 এবং 90 ডিগ্রির মধ্যে আমরা জানি সাইন 0 ডিগ্রির মান হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 0। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত হবে? খ নাম্বার অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট দেখো এখানে আছে ট্যান থিটা সমান সমান হচ্ছে 4/5 হলে, 4/5 হলে cosec theta divided cot theta সমান কত? তো প্রিয় শিক্ষার্থী এখানে আমরা আগে এই অপশনগুলোকে আগে দেখবো যে এখানে আমার কি আসে, ঠিক আছে। তো দেখো কোসেকের উল্টা কি? Sine theta. তো আর আমরা কটকে ভেঙে কি লিখতে পারি? কস বাই সাইন। তাহলে যদি এটাকে উল্টায় দেই তাহলে কটকে উল্টায় দিলে কি হবে? Sine by cos, sine by cos. তাহলে সাইন সাইন যদি কাটায় দাও তাহলে 1 by cos, 1 by cos মানে কি? Sec theta. তো এখন আমাদের তো সেক থিটার মান আছে, কিন্তু এখানে দেওয়া আছে ট্যান থিটা। তাহলে এটা যদি আমরা একটা ত্রিভুজ কল্পনা করি, আমরা জানি ট্যান মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব দেওয়া আছে 4 আর এটার কত হবে? 5। তো আমাদের দেখো 4 5 হলে আর একটা হয় 3, কিন্তু অতিভুজ কখনোই ছোট হতে পারে না, সেই জন্য এখানে আমরা অতিভুজটা বের করব। তো অতিভুজ সমান সমান কি? রুট আবার লম্ব স্কোয়ার প্লাস হলো ভূমি স্কোয়ার। তাহলে লম্ব যদি এখানে করো 4 4 16 আর 5 5 25, 16 আর 25 যোগ করলে কত হবে? 41। তাহলে এখন সেক থিটা সমান সমান আমরা কি জানি? সেক থিটা সমান সমান জানি হচ্ছে কি? ভূমি বাই অতিভুজ, এটা জানি আমরা হলো কস, তাহলে এর উল্টো হলো সেক, তাহলে অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত আছে? রুট ওভার হলো 41, আর ভূমি কত আছে? 5। তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে রুট ওভার 41 বাই 5। তাহলে আমাদের কোন অপশনে আছে? আমাদের অপশন হলো কতে আছে। ঠিক আছে, এইভাবে তোমরা কি দ্রুত কাজগুলো করবে। আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে একটু ধীরে চললেই বলছি। তো নেক্সট দেখো, এই একটা এমসিকিউ দেখো, এত বোর্ড প্রশ্ন যে এত সহজ হয়, তোমরা যদি না দেখো কখনোই বুঝতে পারবে না। তো দেখো এখানে আছে হলো cos 2a সমান সমান হলো 0, তাহলে আমার tan 2a, তাহলে আমাদের 2a কি থেটা, তাহলে আমরা যদি থেটার মান বের করি, দেখো 2a, আমরা জানি এক পাশের cos অন্য পাশে যা কি হয়ে যাবে ইনভার্স, তাহলে এটা 0। আমরা জানি cos কত ডিগ্রি মান 0, cos 90 degree মান 0। তাহলে এখন এই যে আমরা যদি এখানে এই মানটা বসাই দিই, 2 এর মান যদি বসাই দিই, tan 90 ডিগ্রি মান কি হয়? tan 90 degree মান হচ্ছে অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার কি? অসংজ্ঞায়িত। ঠিক আছে, যেহেতু tan 90 ডিগ্রি মান কি ইনফিনিটি বা অসংজ্ঞায়িত, তাহলে এখানে আমাদের এটা কারেক্ট অ্যান্সার। তো নেক্সট দেখো সেম প্রশ্ন, এখানে কি sec theta. তাহলে এই প্রশ্নগুলো যখনই আসবে আমরা ছোট করে একটা ত্রিভুজ অঙ্কন করে নিব, তাহলে আমরা কি খুব সহজে সলভ করতে পারবো। তো sec মানে কি অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ এ আর ভূমি বি, তাহলে তো আমাদের এখানে কি লম্বটা বের করতে হবে। তাহলে লম্ব সমান সমান কি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস হলো কি ভূমি স্কোয়ার, তাহলে পেয়ে গেলাম। এখন আমাদের কি কট, তো প্রিয় শিক্ষার্থী আমরা কট থিটা সমান সমান কি জানি? কট থিটা সমান সমান জানি হচ্ছে ভূমি বাই ভূমি বাই ভূমি বাই কি ভূমি বাই ভূমি বাই হচ্ছে লম্ব। তাহলে ভূমি লম্ব কত আছে? লম্ব আছে হলো রুট ওভার কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোথায় আছে? সঠিক অ্যান্সার আছে হচ্ছে গ নাম্বার, সঠিক অ্যান্সার গ। তো আশা করি তোমরা এই প্রশ্নটাও খুব সহজে বুঝতে পারছো। নেক্সট দেখো ঢাকা বোর্ড 22 সালে আসছে, আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যে root over one divided হলো সেক স্কোয়ার এ মাইনাস হলো 1। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারবো? ট্যান স্কোয়ার এ। তাহলে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকবে 1/10। আমরা জানি ট্যানের উল্টাকে, ট্যানের উল্টো কট, তাহলে অ্যান্সার হবে কট এ। তাহলে যে ক নাম্বার আমাদের কি অ্যান্সার। তুমি চাইলে খুব দ্রুত এগুলো সলভ করতে পারো। ওই যে তিনটা সূত্র আমি তোমাদের বেসিক ক্লাসে দিয়েছিলাম, ওই তিনটা সূত্র যদি তুমি খুব ভালোভাবে আয়ত্ত করো তাহলে কি এগুলো তোমার জন্য পানি পানি। আচ্ছা সেম প্রশ্ন দেখো এখানে sec theta root over 1 minus cos square theta e। তাহলে দেখো sec theta, তো প্রিয় শিক্ষার্থী দেখো 1 মাইনাস cos স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি? সাইন স্কোয়ার। তো স্কোয়ার আর রুট কাটা যাবে, তাহলে থাকবে হলো সাইন। তো দেখো এর উল্টো কি আমরা জানি সেকের উল্টো কি cos, সেকের উল্টো cos, তাহলে cos theta sine theta. তাহলে সাইন বাই cos মানে কি? সাইন বাই cos মানে tan theta. তাহলে আমাদের অ্যান্সার কি tan theta. ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো আমাদের আরেকটা এমসিকিউ, এই যে দিনাজপুর বোর্ড 23 সালে এসেছিল, আবার সেই চিত্র খেলা। তাহলে 3 আর 4 হলে আরেকটা কথা হবে 5, যেহেতু অতিভুজ বড় হচ্ছে তার মানে কি এটা আমাদের গ্রহণযোগ্য, ঠিক আছে। তাহলে ট্যান, তো ট্যান সমান সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব আছে 3 আর ভূমি আছে 4, প্লাস দেখো সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আছে হলো 3 আর অতিভুজ কত 5। তাহলে এখানে যদি আমরা লসাগু নেই তাহলে লসাগু কত 4 5 20, তাহলে 3 5 15 প্লাস 3 4 12, তাহলে যোগ করলে আমাদের কত আসতেছে 27/20। তাহলে 27/20 কোথায় আছে? আমাদের সঠিক অ্যান্সার হলো ক নাম্বার, ঠিক আছে। নেক্সট দেখো, দেখো এই প্রশ্নটা আমাদের প্রশ্ন রিপিট হয়েছে কুমিল্লা বোর্ড 2022 এবং যশোর বোর্ড 2019। ট্যান এর মান কত? আমি তোমাদের একটা কথা সবসময় বলেছি দেখো যে অবশ্যই থেটাটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে যে থেটা কত আছে। দেখো 1 2 থাকলে আর একটা আমাদের কত হয় √3, তাহলে √3 হলো। এখন দেখো আমাদের এই যে থেটার কথা কি বলছে, থেটার কথা বলছে হলো ওয়াই, তাহলে এই কোণটা যদি আমাদের থেটা হয় তাহলে এটা আমাদের কি লম্ব আর অতিভুজ তো সেম, তাহলে থেটার নিচে যেটা থাকে সেটাই আমাদের ভূমি, তাহলে থেটার নিচে যেটা থাকে সেটা আমাদের কি ভূমি, তাহলে এটা ভূমি, তাহলে ভূমি এটা লম্ব আর এটা কি অতিভুজ। তাহলে এখন ট্যান, ট্যান মানে আমরা কি জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত আছে √3 আর ভূমি কত 1, সুতরাং আমাদের অ্যান্সার হলো √3। তাহলে √3 কোথায় আছে? অপশন হলো কতে আছে। তো প্রিয় শিক্ষার্থী দেখো একটু আগে এই সেম প্রশ্ন আমরা করে আসছি, এটা যশোর বোর্ডে কত সালে 24 সালে রিপিট হয়েছে, ঠিক আছে। তো রিপিটেড প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আসার মতো। তাহলে দেখো এখানে আমরা এটা পরিবর্তে কি লিখতে পারি, সাইন স্কোয়ার আর রুট কাটা যাবে, স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে সাইন আর সেককে ভেঙে লেখা যাবে কি 1 বাই কস, তাহলে 1 বাই কস মানে কি sine theta by cos theta মানে ট্যান থিটা। তো এইভাবে খুব সহজে সলভ করবে। তো প্রিয় শিক্ষার্থী আজকে অনেক ক্লান্তর মাঝে একটু ক্লাস নিলাম, তো বাকি ক্লাসটা আগামীকাল নিব। তো এ পর্যন্ত তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং BENZENE Edu Care-এর সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম।